একশো টাকা।
ভাই আজকে বলে ধামাকা অফারে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ একবারে ধামাকা ভাই, গরমের একবারে, হ্যাঁ গরমের গরম অফার একশো টাকা, একশো টাকা, দশ পিস তিনশো টাকা।
এগুলি ওয়াটারপ্রুফ বেডশিট, একদম গরমের গরম অফার থাকবে এগুলি ভাই। এগুলি সব বেডশিট দশ পিস তিনশো, এক পিস মাত্র একশো নাকি?
জি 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 এই দেখেন মাথা নষ্ট করা কালার।
দশ পিস তিনশো মাত্র এক পিস একশো টাকা থাকবে। মাথা নষ্ট করা অফার থাকবে নাকি?
এই যে সব থেকে চমক কালার হচ্ছে এটা, সব থেকে চমক।
সব থেকে চমক কালার একদম, তিনটা সাইজ হবে, সব থেকে চমক কালার থাকতেছে একদম, একদম কালার তিনটা, পাঁচ ফিট বাই সাত ফিট থাকতেছে, এক ফিট জোড়া থাকবে, এক ফিট জোড়া থাকবে আর কি।
এটা তিনটা সাইজ হয়, কালার কালার আছে ছয়টা, সাইজ আছে তিনটা, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট, এক ফিট জোড়া। এই যে জোড়া দেখেন, এই জোড়া। আর এই যে
আচ্ছা, তারপরে এই যে ডিজাইনটা দেখা যায় একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট, এই যে দেখেন পেটি বাই পেটি, পেটি বাই পেটি, হ্যাঁ যার যেরকম লাগবে।
এগুলি পেডি বাই পেডি থাকতেছে, একদম পেডি বাই পেডি, মানে যার যেরকম লাগবে নিতে পারবে নাকি?
এই যে দেখেন,
আর যার যত পিস লাগবে নিতে পারবে, কোনো সমস্যা নাই। পেডি বাই পেডি থাকবে একদম, সাত ফিট বাই আট ফিট থাকতেছে।
এই যে সাত সাত ফিট বাই আট ফিট। জি জি
আসসালামু আলাইকুম আলাইকুম ভাই, এগুলি কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে দাঁড়ায় আছি ভাই।
বেডশিট পলি থেকে ভাই,
ভাই এগুলো হচ্ছে অর্ডার করছে, এই যে এটা, এটা হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা কুড়ি, এটা কুড়িগ্রাম যাবে, এটা যশোর,
এটা অর্ডার, এই যে আইডি নাম্বার সহ থাকতেছে নাকি? একদম রুবেল ভাই নাকি? এটা রুবেল ভাই, কুড়িগ্রাম যাবে, যশোর, এই যে যশোর কিন্তু লেখা থাকতেছে, রুবেল ভাই এটাও থাকতেছে।
এটা এটা ঢাকার ভিতর,
তারপর থাকতেছে টাঙ্গাইলও গেছে ভাই, মানিকগঞ্জ ভাই।
এটা টাঙ্গাইল, হ্যাঁ হ্যাঁ এটা মানিকগঞ্জ, হ্যাঁ হ্যাঁ এটা সাভার, এটা সাইনবোর্ড।
আসলে কি যাইতেছে এগুলি? এটা সাভার, এই যে সাইনবোর্ড যাইতেছে এগুলি কিন্তু এই যে নাম সহ লেখা আছে, আইডি নাম্বার সহ লেখা থাকতেছে।
হ্যাঁ আমি আমি হ্যাঁ আমি সংকেত দিয়ে রাখছি যে কোনটা কোন জায়গায় যাচ্ছে।
স্টেট স্টেট ফার্স্টের যে আইডি নাম্বারটা লেখা থাকতেছে একদম স্টেড ফাস্টের আইডি নাম্বার গুলো লেখা থাকতেছে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ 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 এই যে দেখেন আমার কাছে কালারও আছে ভাই।
হ্যাঁ,
আমার কাছে রোল বাই রোল মাল থাকে, রোল বাই রোল মাল থাকে, রোল থেকে যে কাটছি এগুলো হচ্ছে অর্ডার, পাইকারি অর্ডার।
এই যে রোল বাই রোল থাকতেছে এগুলি পেডি ভাই, এগুলি এগুলি কি করছেন?
একজন পঞ্চাশ পিস মাল নিয়ে পাইকারি অর্ডার।
পঞ্চাশ পিস কি এগুলি কাটা ভাই?
হ্যাঁ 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 এই যে এই যে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, সবগুলো এই যে এগুলো সব চলে যাবে পাইকারি।
এটার একটা ডিজাইন, এটা একটা ডিজাইন কাটছে, মানে এটা একটা কাটছে, এই যে এগুলিও কাটা হয়েছে না? মানে এগুলি কি এখন চলে যাবে নাকি? চলে যাবে। আর রুল বাই রুল এরকম থাকবে, একদম রুল বাই থাকতেছে, নিতে
হ্যাঁ যদি কেউ চাই রোল ধরে নিবে, এক রোল ধরে নিবে, দুই রোল ধরে নিবে, পাঁচ রোল ধরে নিবে, কোনো সমস্যা নেই না।
কোনো সমস্যা নাই। এটি হিউজ মাল থাকতেছে, গোডাউন ভর্তি নাকি?
হ্যাঁ আবার যদি কেউ ভাই এখান থেকে এক এক গজ কেটে দেন, হ্যাঁ এখান থেকে এক গজ কেটে দেন, এখান থেকে পাঁচ গজ দেন, দিতে পারবো। এই যে দেখেন
এই যে এরকম রুল থাকে, মানে এটা বিক্রি শেষের দিক ভাই, মানে এই রুল শেষ, এত মোটা রুল থাকে, এটা পুরাটাই শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এই যে দেখেন, এটা মোটা ছিল, এটা শেষ হয়ে গেছে নাকি?
এর এর থেকেও মোটা ছিল এটা, এর থেকে মোটা ছিল। জি
আচ্ছা, তো ভাই একটু ইয়া আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই, কিভাবে আসতে হবে?
ভাই এটা হচ্ছে সাভার উলাইল, হ্যাঁ আল মদিনা রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আমার স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি।
সাভার উলাইল,
এই নাম্বারে ফোন দিলে আমি যে রিসিভ করে নিয়ে আসবো, এবং আসবে, দেখবে, শুনবে।
একদম
আমি এভাবে পানি ঢালবো, পানি ঢেলে চেক করে দেখাই দেবো, তারপর প্রোডাক্টের টাকা দিয়ে নিয়ে যাবো।
এইভাবে পানি থাকবে। এই পানি আছে নাকি এই জায়গায়?
এই যে দেখেন যে পানি ঢালছি, জগ ধরে পানি ঢালছি ভাই,
এই দেখেন এই জায়গায় জগ ধরে আমি ঢাইলা দিলাম, জান। এই দেখেন আমিও ঢাইলা দিতেছি, জগ ধরে একদম অবস্থা দেখেন।
পানি ঢেলে দেখাই দিছি ভাই। এর ভিতরে কিন্তু ডুপ্লিকেট কোয়ালিটি আছে,
এটার ভিতরে আসল নকলও বাইর হয়েছে ভাই, বলেন কি ভাই?
আসল নকলও আছে, ভালো জিনিসের নকল বেশি, এর ভিতরে ডুপ্লিকেট কোয়ালিটি আছে।
ভালো জিনিসের লক্ষ্য, যেরকম আমরা গ্যাস্ট্রিকের যে ট্যাবলেট খাই, স্যাকলো না কি বলে, স্যাকলোর কিন্তু হিউজ ডুপ্লিকেট আছে, মানে যেটা খাইলে মানুষ প্রশান্তি হয় ওটাই ডুপ্লিকেট হয় বেশি, আর এটা নিয়ে প্রশান্তি পাবে কিন্তু এটাই ডুপ্লিকেট বেশি নাকি?
জি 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 হ্যাঁ হ্যাঁ এটা ডুপ্লিকেট বেশি, এটা ডুপ্লিকেট আছে।
বলেন কি ভাই?
এটা ডুপ্লিকেট দেখার জন্য অবশ্যই,
তাইলে ভাই একটু শিখাই দিবেন যাতে আমরা প্রতারণা শিকার না হই ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই দেখাই দেবো, অবশ্যই দেখাই দেবো।
অবশ্যই দেখাই দিবেন না,
এই যে দেখেন একটা সামান্য একটু দেখাই দেই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা ধরছি, দেখছেন
সামান্য একটু দেখাই দিবেন না?
এ ও ভাই, এটা তো রাবার, এত বারো কেন?
রাবার রাবার,
এটা তো বাড়তে বাড়তে তো ঝুললা একদম ছয় হাতেরটা দশ হাত হয়ে যাবে একদম।
হ্যাঁ দশ হাত হয়ে যাবে, ঠিক আছে।
এটা এটা ডুপ্লিকেট না?
এটা ডুপ্লিকেট,
এই এই বাড়লেই ডুপ্লিকেট, বাড়লেই ডুপ্লিকেট থাকবে।
বাড়লে ডুপ্লিকেট, মানে বাড়ার ভিতর মানে কি, তিন ইঞ্চি ধরে টান দিলে সাড়ে তিন ইঞ্চি হয়, ওটা কিন্তু অরিজিনাল।
ওইটা অরিজিনাল, মানে হাফ ইঞ্চি স্বাভাবিক, মানে হাফ ইঞ্চি এক ইঞ্চি স্বাভাবিক।
হ্যাঁ সামান্য একটু বাড়তে পারে, বাড়ে না, তারপরে একটু বাড়তে পারে, তবে এই যে হ্যাঁ এটা তো অস্বাভাবিক,
যদি একবারে তিনের নয় হয় তখন অস্বাভাবিক।
এটা অস্বাভাবিক। এই যে দেখ, এটা ডুপ্লিকেট, এই যে এটা পানি ঢাললে বোঝা যাবে ডুপ্লিকেট, পানি নিচেই চলে যাবে।
আচ্ছা,
আমি হ্যাঁ আমি পানি ঢেলে দেখাই দেবো।
মানে পানি দিলেই সাথে সাথে পাস হয়ে যাবে ডুপ্লিকেট।
এই এই যে এটা দেখেন যে বাংলা কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, এই যে বাংলা কোয়ালিটি দেখছে আমাদের বাংলাদেশি প্রিন্টেড, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ বলেই বিক্রি করে।
হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ বলে বিক্রি করে।
আচ্ছা, এই যে এগুলি ওয়াটারপ্রুফ বিক্রি ইয়া বলেই বিক্রি করে নাকি?
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, এই
এই যে দেখেন, এই যে হলো অরিজিনাল কোয়ালিটি, এই দেখেন
এই দেখেন অরিজিনাল কোয়ালিটি দেখতে মাশাআল্লাহ, দেখেন চমৎকার। এটা কয় হাত বাই কয় হাত?
চমৎকার। এটা হচ্ছে চার হাত বাই পাঁচ হাত, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
চার হাত বাই পাঁচ হাত থাকতেছে আর কি, ছয় ফিট বাই সাত ফিট।
মূলত আমাদের হাতের হিসাব, হাতের হিসাব না, আমাদের ফিটের হিসাবে। যে দেখেন এখানে জোড়া দেওয়া,
ফিট ফিটের হিসাব, মানে যেহেতু রুল থেকে কাটা হয় ফিটের হিসাব। এটা একটা জয়েন থাকবে ছোট, মানে যারা এক্সট্রা বাড়ায় নিতে চায় মানে খাটের মাপে, তখন একটু জয়েন থাকবে নাকি?
এই দেখেন জোড়া, জি এটা একটা জয়েন্ট থাকবে। এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে।
জি জি।
আচ্ছা, তারপর আর কি ডিজাইন থাকতেছে ভাই?
তারপরে আর একটা ডিজাইন থাকছে, আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, ছয় সাতটা ডিজাইন আছে, আমি সবগুলো সবগুলো দেখাই দেবো আপনাকে।
ছয় সাতটা ডিজাইন থাকতেছে একদম একদম সবগুলি দেখাই দিবেন নাকি?
এই যে দেখেন, হ্যাঁ এই যে একটা, এই দেখেন, এই দেখেন,
এই দেখেন, ওরে ভাই এটা কি দেখাইলেন, একদম আর্মির উপরে কার্মি হয়ে গেছে একদম। দেখেন একদম চমৎকার একটা প্রোডাক্ট থাকতেছে একদম মাশাআল্লাহ, আপু এবং ভাইয়াদের পছন্দ হয়ে যাবে।
একবার চমৎকার একটি প্রোডাক্ট ভাই, দেখলেই পছন্দ হয়ে যাবে আপু এবং ভাইয়া। জি জি।
আচ্ছা, এটার দাম কত পড়বে এখন?
এটার দাম হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, আটশো বিশ টাকা।
মাত্র আটশো বিশ টাকা।
জি জি আটশো বিশ টাকা
ভাই বাংলা বেডশিটের দামই তো বারোশো পনেরোশো টাকা লাগে।
ভাই। এটা হচ্ছে যারা প্রতারণা করার জন্য আসে তারা, আমার যে সময় যে রেটে কেনা থাকবে আমি সেই রেটটাই নিব।
তারা ওইটাই অটোমেটিকলি,
এটা যদি আবার এটা যদি আবার বাড়ে তখন আমি আবার ভিউয়ারদেরকে বলবো যে ভাই এটা বাড়ছে, বাড়াই দিতে হবে, কমলে কমায় দিতে হবে।
আর কমলে কমায় নিবে নাকি?
জি জি ভাই, ব্যবসা তো একদিনের জন্য না।
আচ্ছা, তারপর কি ডিজাইন থাকবে? একদিনের জন্য না, একটা কাস্টমার রিপিট কাস্টমার বানানো হলো ব্যবসায়িকের সততা।
জি জি হ্যাঁ, আপনার অনলাইনে ব্যবসা করতে হলে সব থেকে বড় জিনিস হচ্ছে repeat customer.
Repeat customer ছাড়া ব্যবসা টিকানো মুশকিল।
রিপিট কাস্টমার যদি আপনি না থাকে তাইলে আপনি ব্যবসা করে আগাইতে পারবেন না। এই দেখেন,
এই দেখেন আর একটা থাকতেছে একদম চকমকা কালারের ভিতরে, জোস জোস কালেকশন থাকতেছে।
দেখেন
এটাও হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
একবার অরিজিনাল খাঁটি কালার।
এটাও আটশো কত ভাই?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা থাকবে। তারপর এর আটশো বিশ টাকা, আমি আরো তিরিশ টাকা বাড়াই বলছি নাকি?
আটশো বিশ টাকা বলছি ভাই, এই ভিডিও আটশো বিশ টাকা। হ্যাঁ আটশো বিশ টাকা, হ্যাঁ বাড়াই বলছেন।
একদম।
এই দেখেন,
এই দেখেন সাদার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কিন্তু থাকতেছে, মাত্র আটশো বিশ টাকা থাকবে।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এগুলির সাথে বালিশের কাভার তো অবশ্যই থাকবে নাকি ভাই?
এগুলোর সাথে বালিশের কভার আছে, কোল বালিশের কভার। এটাও দেখেন ছয় ফিট বাই সাত ফিটের জোড়া আছে।
ছয় ফিট বাই সাত ফিট যারা, এটা এটা অর্ডারি মাল নাকি?
হ্যাঁ অর্ডারি মাল, এই জোড়া দিয়ে এই রোল থেকে কেটে তৈরি করে রাখছি।
এটা অর্ডারি মাল থাকতেছে, তৈরি করে রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে একটা কালার,
আচ্ছা, এই যে আর একটা ডিজাইন থাকতেছে, চমৎকার থাকতেছে মাশাআল্লাহ।
এই একটা কালার।
প্রত্যেকটারই বালিশের কাভার থাকবে, যারা চাবে তারা পাবে বালিশের কাভার একদম।
হ্যাঁ প্রত্যেকটারই বালিশের কভার থাকবে, বালিশের কভার থাকবে প্রত্যেকটার। মানে কি, যে চাবে তার কাছে শুধু বালিশের কভারের দাম অ্যাড করে আমরা দাম চাইবো। যদি একজন বলে যে ভাই পাঁচ ফিট সাত ফিট একটা বেডশিট নেবো, আমি কিন্তু বেডশিটের দামই বলবো, বালিশের কভারের দাম বলবো না।
আচ্ছা,
যে বলবে যে ভাই একটা বেডশিট নেবো দুটো বালিশের কভার, তার এই বালিশের কভারের দামটা বলবো।
জি জি, দালি এক সেটের দাম বলা হবে একদম
যে আবার বলবে যে ভাই হ্যাঁ সেটের দাম, মানে যে আবার বলবে যে ভাই বালিশের কভার, কোল বালিশের কভার, বেডশিট সহ নিব, তাহলে হলো পুরো প্যাকেজ সহ দাম বলবো।
পুরো প্যাকেজ সহ দাম থাকবে তখন,
আবার প্যাকেজ সহ দাম বলতে আমি ডেলিভারি চার্জ বাদে বলবো, আবার ডেলিভারি চার্জ বাদে বলবো, ডেলিভারি চার্জ এই প্রোডাক্টের দামের সাথে বলবো না।
বাদে বলবেন।
তখন বলবো যে ভাই পুরো প্যাকেজ দুই হাজার টাকা দাম, তখন আবার নাম ঠিকানা দেওয়ার পর তারপরে আপনার বলবো ভাই ডেলিভারি চার্জটা পাঠাই দেন আর দুই হাজার টাকা পুরো হাতে পাওয়ার পর দিবেন।
ওকে ওকে ওকে, বুঝতে পারছি ব্যাপারটা।
এই যে
আচ্ছা, বা সোনামণিদের বালিশের কাভার টাভার আছে কিনা একটু দেখাই দিয়েন।
হ্যাঁ হ্যাঁ আছে, বালিশের কভার আছে।
আচ্ছা, এটা এটা কি আর একটা ডিজাইন থাকতেছে?
এই যে দেখেন, এই দেখেন মাখন,
এই যে এটা মাখন থাকতেছে নাকি?
এটা ভাই কালার না,
একদম কালার না, এটা মাখন থাকতেছে
এই কালারটা খুবই কম পাওয়া যায় ভাই, খুবই অল্প আছে, ঠিক আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন, যতদিন আছে ততদিন দিতে পারবো, ঠিক আছে।
একদম একদম, মাশাআল্লাহ। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ এই যে বালিশের কাভার দেখতে চাইলেন, বালিশের কাভার আছে বাবুদের জন্য। এই যে হ্যাঁ এটা ছোট সাইজ, মাঝারি সাইজ আছে, বড় সাইজ আছে, সব সাইজই আছে।
এই যে বালিশের কাভার থাকতেছে বাবুদের জন্য নাকি?
তো শুধু বলবেন যে কোনটা নেবেন সেটাই পাঠিয়ে দিব এবং দামও বলে দিব।
দামও বলে দিবেন নাকি?
এই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা ওকে,
এবং এই যে এটা হচ্ছে ডুপ্লিকেট কোয়ালিটি, এই যে দেখেন এটা এক জায়গায় যাবে, এই যে আজকের পার্সেল, ঠিক আছে।
এগুলি সব চলে যাচ্ছে আর কি। এগুলি ইয়া অলরেডি রেডি করা, জাস্ট খালি কুরিয়ার ম্যান আসলেই নিয়ে যাবে নাকি?
জি জি।